অবিশ্বাস্য ভয়ঙ্কর হাড়হিম গতি, প্রতি ঘন্টায় সত্তর হাজার পথ পেরোচ্ছে সুবিশাল পাহাড়ের মতো asteroid বা গ্রহাণু। তবে কি আবার পৃথিবীর উপরে এত বড় একটা গ্রহাণু আছড়ে পড়তে চলেছে? যদি এই বড় asteroid বা গ্রহাণু আমাদের পৃথিবীর উপর আছড়ে পড়ে, তো আমাদের পৃথিবীতে কতটা ক্ষতি হতে পারে, বা নাসায় উপস্থিত বড় বড় বিজ্ঞানীরা ওনারাই বা কী বলছেন, এটাকে কিভাবে ডিস্ট্রয় করা যায়, এই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ইনফরমেশন ভিডিও ভালোও লাগবে আর আপনারা বুঝতেও পারবেন। পনেরো তলা বিল্ডিংয়ের সমান এক asteroid বা গ্রহাণু, অবিশ্বাস্য ভয়ঙ্কর হাড় হিম করা গতি, প্রতি ঘন্টায় সত্তর হাজার পথ পেরোচ্ছে সুবিশাল পাহাড়ের মতো এই গ্রহাণু বা asteroid. রোমাণু বোমার চাইতেও বেশি শক্তিতে আঘাত হানতে পারে এই ধরনের গ্রহাণু। একটা গোটা শহর ধ্বংস হয়ে যেতে পারে। ফলে এবারেও কি তেমনটাই হতে চলেছে? Two thousand twenty five C Q নামের একশো পঞ্চাশ ফুট লম্বা এই গ্রহাণু, অ্যাপোলো বর্গের এই মহাকাশ পাথর বা গ্রহাণুর গতি কতটা জানেন? ঘন্টায় ষাট হাজার আটশো আটানব্বই কিলোমিটার। গ্রহাণু two thousand twenty five C Q পৃথিবী থেকে two point two million kilometre দূরে অবস্থিত। এটি কিন্তু অনেক দূরত্ব নয়, জ্যোতিষবিদদের নিরিখে এটি নিকটবর্তী। অ্যাপোলো গ্রহাণুদের কক্ষপথ সূর্যের চারপাশে পৃথিবীর পথ অতিক্রম করে। এর মধ্যে অনেকগুলি পৃথিবীর পক্ষে ভয়ঙ্কর নয়, তবে বেশ বড় গ্রহাণু যদি পৃথিবী থেকে সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন কিলোমিটারের মধ্যে আসে, তবে সেগুলি বিপজ্জনক হতে পারে বলে মনে করা হয়। যদি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সিকিউর মতো কোনো গ্রহাণু কোনোভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তাহলে কি ঘটতে পারে? বিজ্ঞানীরা মনে করেন তাহলে এটি একটি পারমাণবিক বোমার চাইতেও বেশি শক্তিতে বিস্ফোরিত হতে পারে। তাহলে একটি বড় মাপের আঘাত গোটা একটা শহরকেও সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। বিশ্বব্যাপী পর্যবেক্ষণাগার থেকে এ বিষয়ে তথ্য সংগ্রহ করে এবং সেই তথ্য বিশ্লেষণ করে Centre for Near Earth Object Studies, সংক্ষেপে সংক্ষেপে এটি সি নিউজ। নাসা অবশ্য বিপদ এড়ানোর জন্য ব্যবস্থা করেই রেখেছেন। যদি কোনো গ্রহাণু কখনো পৃথিবীর জন্য সত্যিকারের কোনো বিপদ ডেকে, তাহলে নাসা ডার্ট মেশিনের মতো ডিফ্লেকশন কৌশল ব্যবহার করে তা প্রতিহত করবেন। এই প্রকৌশল আগেও ব্যবহার করা হয়েছে। দু হাজার বাইশ সালের একটি গ্রহাণু পথ সফলভাবে পরিবর্তন করতে সম্ভব হয়েছিল এই প্রযুক্তিতেই। তো এই এত বড় গ্রহাণু যা কিনা পনেরো তলা বিল্ডিংয়ের সমান এবং যার গতি প্রতি ঘন্টায় প্রায় সত্তর হাজার কিলোমিটার গতিতে এগিয়ে আসছে, যদি এই গ্রহাণু আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসে, তাহলে আমাদের বিজ্ঞানীরা অর্থাৎ নাসার বিজ্ঞানীরা পুরোপুরিভাবেই তৈরি হয়ে আছেন। কারণ যেহেতু দু হাজার বাইশ সালে একটি গ্রহাণুকে সফলভাবে পথ পরিবর্তন করতে সম্ভব হয়েছিল, তাই মনে করা যায় এইবারেও ওনারা সঠিকভাবেই পথ পরিবর্তন করতে সফল হবেন।
তাই এই গ্রহাণুকে নিয়ে বেশি চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের নাসার বিজ্ঞানীরা পুরোপুরিভাবে তৈরি আছেন। তো বন্ধুরা, এই ইনফরমেশন ভিডিও আপনাদের কেমন লাগলো নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।